আসসালামু আলাইকুম। I hope সবাই ভালোই আছেন। তো রিসেন্টলি একটা ঘটনা ঘটলো, চিন্তা করলাম যে বিষয়টা একটু মানে আমার পার্সোনাল কিউরিওসিটিও ছিল, জানার ছিল। দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করারও একটা আমি চিন্তা করলাম শেয়ার করলে হয়তো বিষয়টা শুধু কারো নজরে আসে কর্তৃপক্ষের, তাহলে হয়তো ভালো হবে। সেটা হচ্ছে চট্টগ্রামে চকবাজার এরিয়াতে জামাতের একটা প্রতিষ্ঠান আছে ডায়াগনস্টিক সেন্টার, যেটা ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার এটার নাম। আমরা শুনে আসছি এটা হচ্ছে জামাতের একটা প্রতিষ্ঠান। দেন এবং আরও যেটা শুনলাম সেটা হচ্ছে ওইখানে নাকি মানে যারা একটু ফিনান্সিয়ালি খুব বেশি সলভেন্ট না, বাট ফিনান্সিয়াল যাদের একটু মানে প্রবলেম আছে বা এরকম অবস্থা যারা থাকে, তাদের জন্য বিভিন্ন চেক আপগুলোর মধ্যে একটা ডিসকাউন্ট দেওয়া হয়, একটা ছাড় দেওয়া হয়। তো এটা আমার ভাই আমাকে সাজেস্ট করছিল, যেহেতু আমার আব্বার ট্রিটমেন্ট দীর্ঘদিন ধরে চলতেছে, উনি কিডনি পেশেন্ট। সো এর বাইরে হচ্ছে আমার ভাই ম্যাক্সিমাম সময় ওনার যে টেস্টগুলো করা লাগে সেগুলো ইবনে সিনা থেকে করে। তো আমি সম্প্রতি আমার পার্সোনাল কিছু টেস্টের জন্য আমি প্রথমে আমাদের নিকটস্থ একটা ডায়াগনস্টিক সেন্টারে যাই। তো সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করি যে এগুলার কত, মানে এগুলার সবগুলা টেস্টে করতে কত আসবে। তখন সেখানে আমাকে বলে যে চার হাজার একশো এই টাইপের একটা অ্যামাউন্ট বলছে, যে চার হাজার একশো একশো পঞ্চাশ এই টাইপের একটা আসতে পারে। দেন আমি আমার আব্বাকে নিয়ে যখন ইবনে সিনাতে যাই, ওনার কিছু টেস্ট ছিল সেগুলো আমি করাই। করানোর পর আমি আমার টেস্টগুলোর ব্যাপারে তাদের কাছে জানতে চাই যে কাউন্টারে যে ভাই এই টেস্টগুলোর মধ্যে কত আসবে একটু আমাকে জানান। তো তারা আমাকে বলল যে কাউন্টারে বলতেছে যে ভাই এখানের মধ্যে পাঁচ হাজার সামথিং আসবে, ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসবে হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাইপের একটা বলছে, যে তিন হাজার নয়শো সামথিং এরকম। তাহলে এখানে যে বিষয়টা কনসার্নিং সেটা হচ্ছে যে আমি বাইরে থেকে যেই রেটটা চেক করলাম ওইটার সাথে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও ইবনে সিনার যে প্রাইসটা বললো এখানে খুব বেশি তফাৎ নাই। তফাৎটা হচ্ছে পঞ্চাশ একশো টাকা সামথিংয়ের একটা তফাৎ। এখন বিষয়টা হচ্ছে যে আপনি পাঁচ টাকার একটা জিনিস ওইটাকে আট টাকা বলে এখন বললেন ভাই দাঁড়ান এখান থেকে তিন টাকা ডিসকাউন্ট দিলাম, আপনি পাঁচ টাকা দিয়েন। আলটিমেটলি জিনিসটার মূল্য হচ্ছে পাঁচ টাকা। এখন আপনি পাঁচ টাকার জিনিসকে আট টাকা লিখলেন, আট টাকা লিখে আবার গ্রাহককে বলতেছেন আমি আপনাকে তিন টাকা ডিসকাউন্ট দিলাম, আপনি পাঁচ টাকা দেন। তাহলে এটার লাভটা কি হইল? মানে আলটিমেটলি এই কাজটা করার উদ্দেশ্যটা কি? আমরা যতটুকু জানি মানে ওই ইবনে সিনার ওই ডায়াগনস্টিক সেন্টারের ওইখানে ওয়ালে খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে, ইসলামী মনে হয় কথাবার্তা লেখা আছে। দেন জামাতের প্রতিষ্ঠানের একটা ভালো রেপুটেশনও সবার মুখে মুখে থাকে, যে সবাই বলে যে তাদের প্রতিষ্ঠানগুলো খুব ভালো হয় এবং তাদের মানে খুব হেল্পফুল হয়, কাস্টমারদের প্রতি নিবেদিত প্রাণ থাকে, এই টাইপের একটা ধারণা আছে। ইভেন আমার ভাই আমাকে সাজেস্ট যখন করতেছিল সেও এটা বলল। তো এখন আমি গিয়ে যখন এই জিনিসটা চেক করলাম, তো তাহলে পঞ্চাশ একশো টাকার এই যে ডিফারেন্স, আপনি যে টেস্টগুলা যেগুলা অ্যাকচুয়াল মূল্য আপনি বাড়াই বলে তারপর বলতেছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এত আসছে, তো এই ফাইসলামিটার মানে অর্থটা কি হইল? তাহলে এখানে আপনি যখন আপনার জামাত যদি নিজেদেরকে ইসলামী ভাবধারা সম্পন্ন দল না বলতো যে, তাহলে বিষয়টা নিয়ে এত মানে কনসার্নের কোনো ইয়া ছিল না। যখন আপনি নিজেকে একটা ইসলামী দল হিসেবে ব্র্যান্ডিং করবেন, যখন আপনি মানে এই জিনিস নিজের মধ্যে নিজের লেবাসে বা জামাতের যে আমির এবং অন্যান্য তাদের যে প্রচার প্রচারণা, ওইখানে যখন আপনি নিজেকে এভাবে জাহির করবেন, দেন আপনার কাজকর্ম যখন এটার সাথে মানে অ্যালাইন করবে না, তাহলে তো ঝামেলাটা তৈরি হয় এখানে। কজ আর বাংলাদেশের যে মেডিকেল সেক্টর, এটা নিয়ে আমি যখন ইন্টারিম যেদিন মানে ফর্ম করলো, ওই দিনই একটা পোস্টে বলতেছিলাম যে ইন্টারিমের কাছে বা এসব নতুন বাংলাদেশের কাছে আমার প্রার্থনা হচ্ছে বাংলাদেশের হেলথ সেক্টরটা জনবান্ধব যেন হয়। এখানের হেলথ সেক্টরটা পুরাপুরি মানে ব্যবসা বান্ধবে পরিণত হয়েছে, যার ফলে হয়েছে কি মিডল ক্লাস মানুষের পক্ষে একটা ভালো চিকিৎসা অ্যাফোর্ড করা অলমোস্ট ইম্পসিবলে পরিণত হয়েছে। এখানে টেস্ট বলেন, ডাক্তারের কাছে গেলে টেস্ট লিখতেছে, এগুলার প্রাইস, তারপর একটা মানে মোটামুটি একটা ভালো মানের ডাক্তার দেখাতে গেলে হাজার বারোশো টাকা লাগতেছে, তারপর ওষুধ আছে, টেস্ট আছে, এগুলো একটা মিডল ক্লাস যার ইনকাম বিশ পঁচিশ হাজার টাকা স্যালারির মধ্যে যারা লাইফ লিড করে বা যারা যাদের আরো কম স্যালারি, তাদের পক্ষে বাংলাদেশের এই হেলথ সেক্টর থেকে খুব বেশি বেনিফিটেড হওয়ার কোনো চান্সেস নাই। এটা এমন পরিমাণে করাপ্ট এবং এমন পরিমাণে এটা ব্যবসায়িক ভাবে এটা একটা পুরো কনজিউমার কেন্দ্রিক একটা সেক্টরে তৈরি হয়েছে। বাট এটা নিয়ে কোথাও কোনো কনসার্ন নাই। এ যে এতগুলা কোটি কোটি মানুষের যে চিকিৎসা সংক্রান্ত বিষয় বা এটাকে জনবান্ধব করার কোনো ধরনের এখতিয়ার কোথাও দেখা যাচ্ছে না। আলটিমেটলি আমরা যখন ইবনে সিনাতে আমি যখন কাউকে সাজেস্ট করি বা কেউ যখন বলে, তখন এটার যে কথা বলে, আমি প্রথমবার মানে এই জিনিসটা চেক করে মানে শকড হইলাম তাদের এই কার্যকলাপ দেখে। আমি যদি জামাতের কেউ বিষয়টা দেখেন, তাদের যদি মানে এটার যুক্তিটা কি তারা যদি জানান, তাহলে আমার বুঝতে সুবিধা হইতো। দেন আমি নিজেও যদি আমার ভুল থাকলে ভুল থাকে তাহলে আমি নিজে এটা সরি বললাম, বলবো, সমস্যা নাই। বাট আলটিমেটলি আপনি এই দুই নাম্বারিটা কেন করতেছেন? মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা বলে মানুষকে এ ধরনের, আপনি পাঁচ টাকার একটা জিনিসের দাম আট টাকা রেখে যদি বলেন তিন টাকা ডিসকাউন্ট দিলাম আপনাকে, তাহলে ভাওতাবাজি করার দরকারটা কি? এবং ইসলামী ব্যাংকে আমরা মানে লোনের জন্য একটা পারপাসে একটা লোনের ব্যাপারে যোগাযোগ করছিলাম, তখন আমাদেরকেও মানে ওইখান থেকে মানে হতাশ হয়েছি। দেন আমি ওনাকে বলতেছি যে ভাই, আপনাদের ব্যাংক থেকে তো লাখ লাখ টাকা বিভিন্ন মানুষ তোর খেয়ে ফেলতেছে, বাট আপনারা যারা ভালো গ্রাহক তাদেরকে আপনারা মানে লোন স্যাংশনে এত গড়িমসি, এ ধরনের রুলস রেগুলেশন দেখাচ্ছেন, তাহলে আলটিমেটলি এগুলো সার্ভ করতেছেন কাকে? আপনি পলিটিক্স করবেন ইসলামী ব্র্যান্ডিং এর মাধ্যমে, বাট ওইখানে আপনার ইসলাম, আপনার কাজে কর্মে ইসলাম নাই, আপনার পলিটিক্সের আপনার যে আপনি যে সার্ভিসটা প্রোভাইড করতেছেন ওইখানে ইসলাম নাই। তাই আলটিমেটলি আপনি এগুলারে ইসলামাইজেশন করে এটার লাভটা কি হলো? আপনার যদি ইমপ্যাথি না থাকে যে ইসলামের, আমাদের এখানে সবচেয়ে রেয়ার যে বিষয়টা এখন বর্তমানে হয়েছে সেটা হচ্ছে প্রত্যেক জায়গা থেকে ইমপ্যাথি বিষয়টা গায়েব হয়ে গেছে, ইমপ্যাথাইজড কেউ কারো প্রতি হচ্ছে না। ইভেন জামাতের এই কার্যটা মানে এই জিনিসটা দেখে আমার খুব বেশি আমি মানে বিরক্ত, ফেড আপ এন্ড আমার খুব খারাপ লাগছে বিষয়টা দেখে। তো আমি চিন্তা করলাম যে বিষয়টা শেয়ার করি, যে হয়তো কনসার্নিং কেউ দেখবে কিনা আমি জানি না, বাট মানে আমার আশা করতেছি হয়তো কেউ দেখলে বিষয়গুলো তারা একটু ক্লিয়ার করবে যে তারা এটা কেন করতেছে, যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের নামে এ ধরনের একটা যে এটা আমি বলবো যে এটা একটা প্রতারণা চক্র যে চলতেছে। তো আলটিমেটলি মানে জামাত নিজেকে ওইভাবে ব্র্যান্ডিং করার পরে এ ধরনের প্রতারণাটা করার মানে তাদের উদ্দেশ্যটা কি? সো আমি আশা করব যে কেউ যদি বা দায়িত্ববান কেউ যদি দেখে বা আপনারা যদি শেয়ার করেন বা সেরকম কেউ যদি এটার রিপ্লাইটা আমাকে দেয়, আমি খুবই মানে এটা আমার খুবই উপকার হবে। এবং আমি অ্যাকচুয়ালি জানতে চাই যে এখানে মানে ইয়াটা কোথায়, মানে তারা এই জিনিসটা কেন করতেছে, এই প্রতারণাটা কেন, মানে হেলথের মতো একটা বিষয় নিয়ে এই জিনিসটা করার দরকার কি? ধন্যবাদ সবাইকে।